প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো। দেখেন কি কিউট, কত ছোট্ট একটা সাদা প্রজাপতি আমার মূলা গাছের উপরে, সর্ষে গাছের উপরে ঘুরে বেড়াচ্ছে। গাঁদা ফুল ফুটে ফুটছে, আরও অনেক ফুল ফুটছে, কারণ শীত মানেই ফুল, শীত মানেই বসন্তের আগমনী বার্তা। আমাদের দেশে শীতটা আসলে অনেক ভালো, যেখানে প্রচুর প্রচুর ফুল ফোটে, নানা ধরনের, নানা রঙের, নানা বর্ণের, নানার সুগন্ধের অনেক অনেক ফুল, বাগান ভরে যায় ফুলে ফুলে। এই সময়টা আমার আসলে অনেক অনেক ভালো লাগে। যদিও আমার বাগানে খুব একটা ফুল গাছ নেই, এখানে সবজি এবং ফলের গাছ আর সাথে সাথে কিছু ফুলের গাছ আছে। তারপরেও দেখেন যেগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালো লাগে, খুব সুন্দর। বাগান বিলাস, বাগান বিলাস আমার কাছে অনেক বেশি নাই, মাত্র চারটা রং আছে। আলহামদুলিল্লাহ, তাতেই আমি অনেক খুশি। অপরাজিতা আছে নীল, সাদা, বেগুনি, আর যে মর্নিং গ্লোরি, মর্নিং গ্লোরিটা কিন্তু আপনারা দেখেছেন কিছুদিন আগে যখন মাত্র শীতের আগমনী বার্তা আসছে, তখনও তেমনটা আসেনি, তখন কিন্তু আমার সিঁড়ির রেলিং বেয়ে প্রচুর প্রচুর পরিমাণে মর্নিং গ্লোরি ফুটেছিল এবং সেই বীজগুলো আমি আমার ছাদ বাগানি বন্ধুদের মাঝে বিলিয়ে বিলিয়ে দিয়েছি। সাদা জবা, লাল জবা, গোলাপি জবা, নানা ধরনের জবা। আপনারাও আপনাদের ছাদ বাগানে এই ধরনের গাছ রাখতে পারেন, যেগুলো আসলে বহুবর্ষী। এই জবা ফুল কিন্তু শুধু সিজনাল না, সারা বহু বছর এগুলো বেঁচে থাকে এবং সারা বছরই টুকটাক ফুল দিয়ে থাকে। পার্পেল হার্ট, এই ফুলটা কিন্তু অনেক সুন্দর, সবচেয়ে বেশি সুন্দর এই ফুলের গাছের রংটা। বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমাকে সাপোর্ট করতে চাইলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।